আমি কিভাবে রান্না করছি আপনারা ছবিটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।
ভোলা মাছের
তেল ঝাল করার জন্য আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেজপাতা, গোটা গরম মশলা। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন আদা বাটা, টমেটো বাটা, ধনে পাতা কুচি। নিয়েছি ভোলা মাছ। মাছটাই প্রথমে আমি লবণ হলুদ মেখে নেব, তার জন্য দিয়ে দিলাম লবণ, হলুদ। এবার ভালোভাবে লবণ আর হলুদটা মেখে নেব। মেখে নিয়ে 10 থেকে 15 মিনিটের মতন মাছটাকে রেখে দেবো, যাতে লবণটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। প্রথমে আমি মাছটা ভেজে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। এবারে আমি মাছগুলো দিয়ে নেব। মাছটা এইভাবে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমি এইভাবে বাকি সব মাছগুলোকে ভেজে নেব। এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নিয়েছি।
মাছ ভাজা।
তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো তেজপাতা, একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো লাল লাল করে। দিয়ে ভালো করে লাল লাল করে আমি ভেজে নেবো। পেঁয়াজটা আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। এইভাবে মশলাটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো টমেটো বাটা। দিয়ে মশলাটাকে ভালো করে এবারে কষিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। হালকা একটু জল দিয়ে নেবো যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন এই অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে, যতক্ষণ না ভালোভাবে তেলটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে ভালোভাবে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে এবার গ্রেভিটাকে ফুটিয়ে নেবো অল্প সময়ের জন্য। এটা ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো আমি যেইভাবে রান্না করছি আপনারা সেইভাবে রান্না করুন। আর যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। মাছটা দিয়ে এবার অল্প সময় ফুটিয়ে নেব। ভোলা মাছের তেল ঝালটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবারে নামিয়ে নিলাম। আমি এইভাবে তেল ঝালটা বানিয়ে নিয়েছি। তো আপনারা যদি অন্য কোনো রান্নার রেসিপি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অন্য রেসিপিগুলো দেখাবো।